আসসালামু আলাইকুম এইচএসসির ভাই আপুরা, কি অবস্থা সবার? আচ্ছা, বোর্ডে তিনটা খুব গুরুত্বপূর্ণ জিনিস লিখছি যেটা প্রায় তোমরা সবাই ফেস করে থাকো। দেখো, পড়ি অনেক, বাট পরীক্ষায় কিন্তু আমাদের নাম্বার কম আসছে সেকেন্ড। অ্যান্ড সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে কীভাবে মেইন বুক ফোকাস করে আমরা নাইনটি পার্সেন্ট নাম্বারটা, একটা আমি সৃজনশীল মিন করতেছি, নাইনটি পার্সেন্ট নাম্বার আমরা সৃজনশীলে এনশিওর করতে পারবো। অ্যান্ড থার্ডলি হচ্ছে আমরা সৃজনশীলের জন্য কোন চিত্র প্র্যাকটিস করব, কোন চিত্র প্র্যাকটিস করব না। সো আজকে বেসিক্যালি আমি এটা নিয়ে কথা বলবো, খুবই সংক্ষেপ হবে ভিডিওটা। ফার্স্ট অফ অল আসি আমরা, দেখো আমরা অনেক পড়ি কিন্তু এক্সামে আমাদের নাম্বারটা কম আসার সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে আমরা জিনিসটা গুছায় লিখতে পারি না। একটা সৃজনশীল যখন আমরা আনসার করব তখন আমরা এটা বুঝতে পারি না সৃজনশীলের যে লেখাগুলো। দেখো আমরা কিন্তু পড়ি কিন্তু মেইন বই, কিন্তু মেইন বইটা আমি হুবহু পরীক্ষার হলে কিন্তু তুলে দিলে আমাকে স্যার পুরোপুরি নাম্বার দিবে না, ওইটাকে আমার একটু সুন্দর করে গুছায়া পরীক্ষায় সৃজনশীলের মতো করে সাজায় লিখতে হবে, ঠিক আছে? এমন না যে তোমার একটা টপিক বলছে, ধরো তোমাকে প্যাকাইটিন উপদশা সম্পর্কে লিখতে বলছে, তুমি পুরো ওইটা লিখে দিছো, এমন না। তোমাকে এটা সুন্দর করে গুছায়া প্যাকাইটিন দশায় আনতে হবে, তারপর তুমি প্যাকাইটিন দশাটারে বইয়ের মতো করে বিশ্লেষণ করবা, তারপর তুমি সুন্দর করে চিত্রটা দিয়ে দিবা এবং তুমি ফুল নাম্বারসটা পেয়ে যাবা, ঠিক আছে? এই যে কোন জিনিসটা পড়বো, কোন জিনিসটা পড়বো না এবং কোন চিত্রগুলো আলাদা করে প্র্যাকটিস করব, চিত্র কিন্তু খুবই ভাইটাল একটা পার্ট। মাথায় রাখবা, বায়োলজির জন্য তুমি যদি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট অথবা আমি হান্ড্রেড তো পাবা না, ধরো নাইনটি পার্সেন্ট নাম্বার যদি পাইতে চাও, তোমার জন্য চিত্র অবধারিত, চিত্র তোমাকে দিতেই হবে। যেখানে তুমি দেখতেছো একটু চিত্র পাওয়ার পসিবিলিটি আছে, সেখানেই তুমি চিত্র অবশ্যই দিবা। তাহলে আজকের এই যে তোমাকে তিনটা সমস্যা বললাম, তিনটা সমস্যার খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভাইটাল একটা সমাধান হচ্ছে আমাদের এই যে কিউএনএ বায়োলজি নোটসটা, ঠিক আছে? এখন এই নোটসটা তোমাদের জন্য এভাবে করে বানানো হয়েছে যে এখানে বইটিতে এইচএসসির একাডেমিক, এনসিটিবি কিংবা বোর্ড পরীক্ষার যতগুলো কোয়েশ্চেন আছে ওগুলাকে অ্যানালাইসিস করে তোমাদের সৃজনশীলের জন্য একটা আনসার আমি কিভাবে লিখবো, গ কিংবা ঘ এর জন্য একটা আনসার আমি কিভাবে লিখবো, এটা খুব সুন্দর করে সাজানো আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে চিত্র। চিত্রগুলো হচ্ছে এখানে খুব সুন্দর করে দেয়া আছে, যেটা তুমি দেখে বুঝতে পারবা যে হ্যাঁ ভাইয়া আমার এই চিত্রটা পড়তে হবে, কারণ এই চিত্রটা পরীক্ষায় আসার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? সো এই জিনিসগুলা, এই যে সমস্যাগুলার খুব গুরুত্বপূর্ণ এবং খুবই মানে একদম ভালো একটা সমাধান হচ্ছে কিউএনএ বায়োলজি নোটস বইটা, ঠিক আছে? সো তোমরা সমস্যাগুলো থেকে রেহাই পেতে ইজিলি বইটা তোমরা পারচেস করে ফেলো এবং বইটা তোমরা নিতে, বইটা তোমরা যদি পারচেস করতে চাও খুব ইজিলি কমেন্টে লিঙ্ক বক্স দেওয়া আছে, কিংবা তোমরা ইজিলি রকমারি কিংবা আমাদের ওয়েবসাইট থেকে ইজিলি জিনিসটা নিয়ে ফেলতে পারবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।